বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি আরো দাগিদের নাম প্রকাশের হুঙ্কার দিয়েছেন এবং তিনি যেটা বলছেন যে উনিশশো আটান্ন জনের দাগি তালিকা প্রকাশ করব। এসএসসির দাগি শিক্ষকদের তালিকা অসম্পূর্ণ, মুখ্যমন্ত্রী স্বীকার করেননি, সুপ্রিম কোর্ট তালিকা প্রকাশে বাধ্য করেছে। এখন তৃণমূলের লোকেরা বলছেন ভুল হয়েছে। উনিশশো আটান্ন জনের দাগি তালিকা প্রকাশের হুঙ্কার দিয়েছেন Suvendu Adhikari.
এই প্রথম নির্বাচিত সরকার, অভিযোগ করার তো আর দরকার নেই। আঠারোশো ছ জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো প্রকাশ করতে। বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি। চুরি করল কে? মমতা ব্যানার্জি। চুরি স্বীকার করল কে? মমতা ব্যানার্জি। তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে, স্বীকার করেছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। উনিশশো আটান্ন জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ চলো তুলুন, চাকরি চোর গদি চোর।
গত শনিবার যে ছবি আমরা দেখতে পেলাম, এসএসসি দাগিদের তালিকা প্রকাশ করলো প্রথম দফায় আঠারোশো চার জনের, তারপর আরো দুজনের তালিকা প্রকাশ করা হলো, অর্থাৎ মোট আঠারোশো ছ জনের তালিকা প্রকাশ করেছে এসএসসি। যে দাগিদের তালিকায় তৃণমূলের নামের ছড়াছড়ি, অর্থাৎ একাধিক শাসক নেতা নেত্রী থেকে শাসকের ঘনিষ্ঠদের নাম রয়েছে এই দাগিদের তালিকায়। যেরকম তৃণমূল বিধায়কের মেয়ে বৌমা থেকে কাউন্সিলরের নাম রয়েছে এই দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকায়। তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগমের নাম রয়েছে, পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষের নাম রয়েছে, পিংলার তৃণমূল নেতা অজয় মাঝির নাম রয়েছে। তারই পাশাপাশি খানাকুল পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতির স্ত্রীর নাম রয়েছে এই দাগি শিক্ষক শিক্ষিকাদের তালিকায়। রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুহিলি ঘোষের নামও রয়েছে এই দাগিদের তালিকায়। এরই পাশাপাশি বারাসাত এক নম্বর ব্লকের তৃণমূল নেতার ছেলের নাম রয়েছে, উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মনের নামও রয়েছে এসএসসি প্রকাশিত দাগিদের তালিকায়।